উপস্থিত আমন্ত্রিত অতিথি, আসসালামু আলাইকুম। আসলে আমাদের কাউন্সিলর নির্বাচন আসন্ন। এখন আমরা আমাদের উচিত যোগ্য এবং উপযুক্ত একজন লোক যাচাই বাছাই করে নির্বাচনে আনা। তাই এখন যিনি প্রার্থী, তার বাবা একজন সফল কমিশনার ছিলেন, সমাজে ওনার ভূমিকা অপরিসীম। আমি চাই যে উনিও ওনার বাবার মতো সেই সফলতার রেশ ধরে এগিয়ে যাক, তার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একবারই করছি। সে কমিশনার নির্বাচন করছে আবুল ভাইয়ের সাথে, আমরা বিরোধী দল থাকা অবস্থায় আবুল ভাইয়ের সাথে মিছিল মিটিং একসাথে অনেক স্মৃতি আমাদের আছে। এখন আবুল ভাইয়ের ছেলে, আমি ওই ন নম্বর ওয়ার্ডের ভোটার, আবুল ভাইয়ের ছেলে যেহেতু সামনে কমিশনারি নির্বাচন করবে, আমি সহ আমার পরিচিত লোকজন এবং আমার শ্রমিক লীগের যারা নেতৃবৃন্দ আছে সবাই সহ আমরা চাচার জন্য খাটবো এবং ভবিষ্যতে যা তাকে কমিশনার বানানোর জন্য যদি আমাদের কোনো কিছু করণীয় থাকে তাও ইনশাআল্লাহ আমরা করব। সবাই বাংলা, জয় বঙ্গবন্ধু।
হলো সবার সম্মান সে দিতে জানবে, সম্মানটাই বড় কিছু। আমরা তার কাছে আর কিছু চাই না, এই সম্মানটাই তার কাছে অনেক কিছু। Thank you.
আপনাদের দোয়ায় নয় নম্বর থেকে আমি কাউন্সিলর প্রার্থী হব এবং নির্বাচন করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের এখানে আপনারা যারা উপস্থিত আছেন সবার চেয়ে আমি বয়সে ছোট। আমি একটা প্রতিশ্রুতি আপনাদেরকে দিতে চাই, যদি আপনাদের বয়সের ছোট বয়সের থেকে একজনকে আপনারা নেতৃত্ব দেওয়ার জন্য এলাকা থেকে আমাকে ভোট দিয়ে কাউন্সিলর নির্বাচিত করেন, আমি আপনাদের সবাইকে, শুধু আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদেরকেই না, আপনাদের মাধ্যমে আমি এই নয় নম্বর বাসীকে আমি একটি মেসেজ দিতে চাই। সেটা হলো, আমি যদি কাউন্সিলর নির্বাচিত হই আপনাদের দোয়ায়, আমি আপনাদেরকে সবাইকে যথাযথ সম্মান করব। আপনারা যে সম্মানটি যে যার স্থান থেকে আপনারা যে সম্মানটি পাওয়ার যোগ্য, আমি আপনাদের সেই সম্মানটি দিব। এবং আমি আপনাদেরকে বেশি কোনো প্রতিশ্রুতি দিতে চাই না। আমি শুধু একটা কথাই বলতে চাই যে আমার বাবার অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য আপনারা আমাকে একটি সুযোগ দিবেন।
আমি যদি আপনাদের কাজে না আসতে পারি, আপনাদের এলাকাবাসীকে আমি যথাযথ সম্মান না দিতে পারি, তাহলে আমি আগামীবার যদি আপনাদের কাছে ভোট চাইতে আসি, আপনারা ডাইরেক্ট আমার মুখের উপরে আমাকে না বলে দিবেন যে তুমি আমাদেরকে প্রতিশ্রুতি দিছিলে, কিন্তু তুমি তোমার সেই কাজ তুমি করতে পারো না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।